এই হিরো আলমের মেয়ে মানুষ নিয়ে যে ঘটনাগুলো ঘটায়, আবার সেই ব্যারাম শুরু হয়েছে। ওইদিকে হিরো আলম, ওইদিকে হিরো আলমের বউ riya mni। Riya mni করতেছে কি, রাস্তায় কোন এক ব্রিজের উপরে এরকম করে সিগারেট ধরায় ধরায় টানতেছে আর বলতেছে যে শুরু করলাম, মানে সে খাওয়া শুরু করলো সেটা দেশবাসীরা জানাইতেছে। ওইদিকে হিরো আলম হচ্ছে যে নানান রকম নানান ক্যাটাগরির কিছু মেয়ে মানুষ নিয়ে অশ্লীল পোশাক পরিয়ে সেখানে ক্যামেরার সামনে সাক্ষাৎকার দিচ্ছে। আমি বলি যে এসব সাক্ষাৎকাররা নেন কোন সাংবাদিক ভাইরা, আপনারা কি এগুলো বুঝেন না? আর এই দেশে যারা অশ্লীলতা ছড়ায় তাদেরকে নিয়ে কথা বলার মতো কেউ কি নাই? এটা কেমন কথা হচ্ছে? এই জিনিসগুলো দেখার জন্য কি আমরা মানে অনলাইন প্ল্যাটফর্মে আসি? যে কোনো একটি সাইডে ঢুকলে দেখা যাচ্ছে যে এ ধরনের ভিডিওগুলো সামনে আসতে থাকে। এই ধরনের ভিডিওগুলো কি আমরা আমাদের সন্তানদের সামনে বা আরো পরিবারের সবার সামনে কি দেখার মতো অবস্থা আছে? মোবাইল স্ক্রিনটা হাতে নিলে এ ধরনের ভিডিও আসে, একদম লজ্জায় পড়ে যায়। আর হিরো আলম এগুলো কি শুরু করছে, মানে এইভাবে করে এত ছোট ছোট পোশাক পরে একজন মানুষকে তার কাছে বসায় রেখে মুখ দিয়ে যা খুশি তা বলে যাচ্ছে, আর সাংবাদিক ভাইরা সেগুলো রেকর্ড করে সেগুলো আবার প্রচার প্রসার করছেন। মানে এটা কেমন ধরনের কথা? আপনাদের কি বিবেক বোধ নাই? আপনারা তো বলতে পারেন যে তাদেরকে শালীনভাবে নিয়ে আসেন, সেটাও তো বলতে পারেন। আপনারা শালীনভাবে কথাবার্তা বলার কিন্তু সেটাকে আপনারা বলতে পারেন যে আপনারা শালীনভাবে কথাবার্তা বলুন। হিরো আলম বলতেছে যে এসব মেয়েরা কাদের জন্য? এসব মেয়েরা তো আমার জন্যই, মানে এসব মেয়েরা নাকি তার জন্যই। ভাবা যায় এই ধরনের কথা তারা পাবলিকলি বলতেছে, এই ধরনের নিউজ তারা করতেছে, এইরকম ভাবে ড্রেস আপ করে মহিলাগুলো তার সামনে বসে আছে, একজন দুইজন না, এরকম আরো 7-8 জন নিয়ে নিয়ে এসে সে এই ধরনের ভিডিও গুলো করতেছে। এর আগে তো সে তার বিয়ের কোনো শেষ নাই, সবাই বলে যে না ঠিক আছে বিয়ে করা হালাল, কিন্তু বিয়ের নামে এরা এগুলো কি করতেছে? বিয়ে করে তালাক দেয়, তালাক দিয়ে 3 মাস যায়, আবার সেই বউ নিয়ে আসে, 3 মাস না যাইতে নিয়ে আসে, বউ যায় আরেক জায়গায় ধরা খায়, তারপরে গিয়ে নিয়ে আসে। মানে এগুলো কি হচ্ছে? আপনারা কি কেউ নাই এগুলো নিয়ে কথা বলার মতো? আপনারা কি কেউ কথা কেন বলেন না? আপনারা কোন দিকে যাচ্ছে?